তাহলে কিন্তু সেই ভেরিফিকেশন কোডটি কিন্তু আবার এখানে অটো সেট হয়ে যাবে, ঠিক আছে? আমি এখন সেই কাজটি করছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। যারা অন্যের ইমো নিজের ফোনে লগ ইন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল। আমি ইতিপূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম, দেখুন এই ভিডিওটি। এই ভিডিওটি আপলোড করার পরে অনেকে কিন্তু যে কারোর ইমো কিন্তু নিজের ফোনে লগ ইন করে নিতে পেরেছে তার ফোনে হাত না দিয়েই। তবে অনেকে কিন্তু চেষ্টা করে এই কাজটি করতে পারেননি। সেটা ব্যর্থতা হিসাবে আমি দুইটি কারণ এখানে আপনাদের সামনে উপস্থাপনা করব। সেটা হচ্ছে যে হয়তোবা আমি আপনাদেরকে পারফেক্টলি বোঝাতে পারিনি, দ্বিতীয়ত হচ্ছে আপনারা ফুল ভিডিও দেখেননি, যে কারণে আপনারা কিন্তু অন্যের ইমো আপনার ফোনে লগ ইন করতে পারেননি। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে অন্যের ইমো কিভাবে আপনি নিজের ফোনে লগ ইন করে নেবেন। ডিটেলস থাকবে এবং এক্সট্রা ভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনারা যারা ইতিপূর্বে আমার এই ভিডিওটি দেখে যারা লগ ইন করতে পারেননি তারা কিন্তু অনায়াসেই লগ ইন করতে পারবেন। তো কিভাবে করতে হয় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, আমি এই কাজটি দুইটি ওয়েতে দেখাবো। আমার বাম দিকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কোড দেওয়া আছে, এগুলো হচ্ছে ইউনিভার্সাল কোড। এই কোডগুলো আপনি পার্মানেন্ট ভাবে আপনার ফোনের মডেলের সাথে যদি ম্যাচ করে তাহলে আপনি এই কোডগুলো ব্যবহার করতে পারেন। আদারওয়াইজ আপনাদের লাস্টে একটি বোনাস পয়েন্ট থাকবে যে যদি এই ভিডিওটি দেখেও আপনি যদি যে কারোর ইমো লগ ইন না করতে পারেন তাহলে কিভাবে লগ ইন করে নেবেন। আরেকটি আপনাদেরকে ইম্পর্টেন্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে যে মনে করুন যে আপনি যার ইমো উইদাউট কোড ছাড়া, উইদাউট ওটিপি কোড ছাড়া আপনি লগ ইন করতে যাচ্ছেন, সে বিদেশে থাকে বা আপনি বিদেশ থেকে বাংলাদেশে করতে যাচ্ছেন বা বাংলাদেশ থেকে বিদেশে করতে যাচ্ছেন, কোনো ব্যাপার না, যে কোনো দেশ থেকে যে কোনো দেশে এই কাজটি করতে পারবেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আর ইতিপূর্বে আমার যে ভিডিওটি আপনারা দেখেছেন অনেকে করতে পারেননি, তাদের একমাত্র কারণ হচ্ছে হয়তো বা আমার কথা আপনারা বুঝতে পারেননি, আর দ্বিতীয়টি হচ্ছে যে আপনারা ভিডিওটি কন্টিনিউ করেননি। আপনি যদি ভিডিওটি কন্টিনিউ না করেন তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। তো এখন আমরা চলে যাবো মূল ভিডিওতে। অ্যাট ফার্স্টে যেটা করতে হবে, চলে যেতে হবে আপনার প্লে স্টোরে, আপনার ফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে এসে আপনাকে সার্চ বারে ক্লিক করতে হবে এবং এখানে টাইপ করতে হবে। তার আগে আরেকটি কথা মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা চলে যাবেন আপনাদের যে ইমো অ্যাপ্লিকেশন আছে, দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটি ইমো আছে, একটি হচ্ছে ইমো আর একটি হচ্ছে ইমো বেটা, দুইটি অ্যাপ্লিকেশন। এখন এই দুইটি অ্যাপ্লিকেশনের কি কাজ সেটা আমি ভিডিওর মাঝে দেখে দেবো। মনে করুন এখানে যে ইমো আছে সেই ইমোতে কিন্তু আমার যে লিগাল আইডি, সেই লিগাল আইডি কিন্তু লগ ইন দেওয়া আছে। আদারওয়াইজ আরেকটি ইমো বেটা যদি আমরা এটা ওপেন করি তাহলে দেখবো যে এটা কিন্তু ব্ল্যাঙ্ক হিসাবে আছে, অর্থাৎ এখানে কোনো আইডি ব্যবহৃত নেই। তো এই আইডিতে আমরা কিন্তু যে কারোর ইমো কোড ছাড়া, উইদাউট কোড ছাড়া কিন্তু লগ ইন করে দেখাবো। তো এর জন্য আমাদের অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, চলে যাবে আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে সেখানে সার্চ বার করতে হবে। মনে করেন যে আপনি ইমো ব্যবহার করেন তাহলে আপনাকে ডাউনলোড করতে হবে ইমো বেটা।
আর আপনি যদি ইমো বেটা ইউজ করে থাকেন তাহলে আপনাকে ডাউনলোড করতে হবে কি, হ্যাঁ রাইট, ইমো। তাহলে আমরা যেহেতু আমরা এখানে ইমো আমি ব্যবহার করছি, আমার লিগ্যাল আইডি ইমো, তাহলে আমাকে যেটা করতে হবে ইমো বেটা ডাউনলোড করতে হবে। এর জন্য আমরা টাইপ করবো ইমো বেটা। ওকে, আমরা ইমো বেটা টাইপ করে আমরা এটা সার্চ করব। সার্চ করে ইমো বেটা যে অ্যাপ্লিকেশন হবে এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল দিয়ে নেবেন। দেন ইমো বেটা ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনারা ওপেন করবো, ঠিক আছে। ওপেন করার পূর্বে আরেকটি কাজ আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আবারও দিন আমরা প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে এসে আমরা যেটা করবো, আমাদের যে জিমেলের লোগো আছে সেই লোগোর উপরে ক্লিক করব। এখানে এসে আমাদের যেটা করতে হবে অ্যাপস অ্যান্ড ডিভাইস, জাস্ট এখানে কাজ করতে হবে, জাস্ট এখানে টাচ করতে হবে। টাচ করার পর এই ধরনের অপশন চলে আসবে, আপডেট অ্যাভেলেবল, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা চেক করে নেব যে আমাদের ইমো এবং ইমো বেটা দুইটি আপডেট দেওয়া আছে কিনা। যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনাকে মাস্ট আপডেট করে নিতে হবে, নাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না, ঠিক আছে। এখন আমরা দেখছি যে আমাদের ইমো বা ইমো বেটা কোনো আপডেট চাচ্ছে না, আমরা এখান থেকে এক্সিট হয়ে যাব। এখন আমি কিন্তু দুইটি নিয়মে দেখাবো যে কিভাবে যে কারোর আইডি আপনি আপনার ফোনে লগ ইন করে নেবেন উইদাউট কোড ছাড়া, সরি কোড ছাড়া বললে ভুল হবে, ওটিপি কোড অবশ্যই লাগবে। আমরা এখন যে কাজটি করব যে ওটিপি কোডটি কিভাবে তার ফোন থেকে আমার ফোনে আনবো সেটা হচ্ছে মূল ব্যাপার, সেই কাজটা আমি দেখাবো। এর জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের যে টেক্সট মেসেজ একটি অপশন দেওয়া আছে সেই টেক্সট মেসেজের উপরে আমরা ক্লিক করে দেবো। ওকে, আমরা মেসেজে চলে আসার পর এই ধরনের একটি অপশন চলে আসবে, ঠিক আছে। এখন আপনাদের যেটা করতে হবে, এখান থেকে স্টার্ট চ্যাট নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনাদের স্টার্ট চ্যাটে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু একটি ফোন নাম্বার দিতে হবে। এখন এই ফোন নাম্বারটি কার ফোন নাম্বার হতে হবে, তাই না? এখন আপনি যার আইডি, অর্থাৎ যার আইডি বা যার ইমো ওটিপি আপনার ফোনে আনতে যাচ্ছেন তার ফোন নাম্বারটি এখানে দিতে হবে। আর এই কাজটি করার জন্য অবশ্যই আপনি যার ইমো আপনার ফোনে লগ ইন করতে চাচ্ছেন তার কিন্তু ফোন নাম্বারটি জানা লাগবে, ঠিক আছে। না হলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। তখন আমি সেই নাম্বারটি এখন এখানে দিচ্ছি। ওকে, আমি যার ইমো আমার ফোনে লগ ইন করতে যাচ্ছি এবং লগ ইন করার জন্য যে ওটিপি কোড আছে সেই ওটিপি কোডটি আমার ফোনে আনতে যাচ্ছি বাইপাস করে, সেই নাম্বারটি এখানে দিব। আমি এখন সেই কাজটি করছি বন্ধুরা। ওকে, সেই নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের যেটা করতে হবে, সেই নাম্বারটি সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এই ধরনের একটি অপশন চলে আসবে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে আপনাকে টেক্সট যে অপশন আছে সেখানে একটি টাচ করতে হবে। টাচ করে এখানে আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা যে 1 2 3 এই ধরনের একটি অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন একটি চলে আসবে। তো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে hash star hash star. Okay, আমি আবার বলছি hash star hash star type করবেন। এরপর টাইপ করবেন 163।
ইতিপূর্বে আমি যে ভিডিওটি দিয়েছিলাম সেটা এখানে 2 দিয়েছিলাম, ঠিক আছে। এখন এটা কিন্তু আপডেট হয়েছে, ঠিক আছে, যে এই কোড নাম্বারটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই কারণেই আপনারা কিন্তু অনেকে করতে পারছেন না। তো এখন এই কোড নাম্বারটি চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমি সেই নতুন কোড নাম্বারটি দিচ্ছি। এখানে star hash sorry hash star hash star 163, just এটা দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, আবারও আপনারা স্টার ক্লিক করবেন। ওকে, স্টার ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি যে নাম্বারটি সিলেক্ট করেছিলেন ইতিপূর্বে, অর্থাৎ যার ইমো আপনার ফোনে লগ ইন করতে যাচ্ছেন সেই নাম্বারটি আবারও দেন এখানে দিতে হবে। ওকে, আমি সেই নাম্বারটি দিচ্ছি আবারও 756। ওকে, সেই নাম্বারটি দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই নাম্বারটি দেওয়ার পরে আবারও দেন আপনাকে যেটা করতে হবে, স্টারে ক্লিক করতে হবে। ওকে, আমি আপনাদেরকে আবারও বলছি, প্রথমে আপনাকে টাইপ করতে হবে hash star hash star 163 star. এরপরে আপনি যার ইমো আপনার ফোনে লগ ইন করতে যাচ্ছেন এবং ওটিপি কোডটি আপনার ফোনে আনতে যাচ্ছেন সেই নাম্বারটি প্রথমে কিন্তু দিতে হবে এবং এরপরে স্টার দিবেন। স্টার দিয়ে এখানে আপনার নাম্বারটি দিতে হবে, কেননা আপনি যেই নাম্বারে ওটিপি নিতে যাচ্ছেন সেই নাম্বারটি আপনাকে দিতে হবে। এখন আমি আর সেই কাজটি করছি, আমি সেই নাম্বারটি দিচ্ছি। ওকে, সেই নাম্বারটি দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, এখানে হ্যাশ জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। ক্লিক করে দিয়ে আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে SMS option দেওয়া আছে বা গো যে আইকন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে কিন্তু এই নাম্বারে সেন্ড হয়ে যাবে। ওকে, এখন আমরা এই অবস্থায় রেখে এটা কিন্তু আমরা চলে আসবো, ঠিক আছে। 2 নম্বর যে অপশন হচ্ছে, এখানে কিন্তু আমরা যে কাজটি করলাম সেটা কিন্তু ওটিপি বাইপাস করা। আপনি যখন তার ইমো লগ ইন করতে যাবেন এবং তার নাম্বারটি যখন দিবেন তখন কিন্তু তার নাম্বারে একটি ওটিপি কোড যাবে সাধারণত। কিন্তু এই কাজটি যদি করে রাখেন তাহলে সেই ওটিপি কোডটি তার কাছে না যেয়ে আপনার ফোনে চলে আসবে। এখন আপনার ফোনে যদি ওটিপি কোডটি চলে আসে তাহলে কিন্তু আপনি সেটা অনায়াসে সেই ওটিপি কোডটি বসে কিন্তু আপনি লগ ইন করে নিতে পারবেন, ঠিক আছে। এখন আমরা যেটা করব, ইমো বেটা জাস্ট এখানে ক্লিক করব এবং যেই আইডি আপনি লগ ইন করতে যাচ্ছেন আপনার ফোনে, মনে করুন অর্থাৎ আপনার যে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ইমোটি আপনার ফোনে লগ ইন করতে যাচ্ছেন সেই নাম্বারটি দিতে হবে। অর্থাৎ আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের যেই নাম্বারটি ইমো খোলা আছে সেই নাম্বারটি এখানে দিতে হবে। আমি এখন সেই কাজটি করছি। সরি, আপনারা কিন্তু 0 দিবেন না, 0 বাদে উঠাবেন। ওকে, সেই নাম্বারটি কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে যে টিক চিহ্ন দেওয়া আছে জাস্ট আমরা টিকে ক্লিক করে দেবো। এরপর এই ধরনের অপশন চলে যাবে, আমরা জাস্ট এখানে ওকেতে ক্লিক করবো। ওকে, ওকেতে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন যে এই ধরনের কিন্তু অপশন চলে এসেছে। এখন আমাদের এই ধরনের যখন দুইটি অপশন চলে যাবে, ঠিক আছে, ট্যাপ অলরেডি সেন্ড টু এত, জাস্ট আমরা এখানে নিচের অপশন যেটা আছে সেটাতে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। 2 নম্বর অপশন আমরা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন যে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এরপরে দেখতে পাচ্ছেন যে fail to receive verification SMS please back, just আমরা এখন ব্যাকে ক্লিক করবো, ঠিক আছে।
এরপর আবারও দেন আমাদের যেটা করতে হবে, আরেকবার ট্রাই করতে হবে। আরেকবার ট্রাই করলে কিন্তু এখানে ওটিপি কোডটি চলে আসবে, ঠিক আছে? আপনারা একটু লক্ষ্য করুন এবং ওয়েট করুন, ধৈর্য ধারণ করুন। আপনারা অবশ্যই যে কারোর ইমো, আজ থেকে যে কারোর ইমো কিন্তু আপনার ফোনে লগ ইন করতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ইতিপূর্বে যে ভিডিওটি আমি দিয়েছিলাম সেই ভিডিওটি হয়তো বা আপনারা কন্টিনিউ করেননি বা আমি হয়তো বা বোঝাতে পারিনি আপনাদেরকে, এই কারণে কিন্তু আপনারা সাকসেস হতে পারেননি। অনেকে কিন্তু সাকসেস হয়েছে, তারা অনেকে thanks বা ভাইয়া অনেক অনেক ধন্যবাদ এই ধরনের কিন্তু কমেন্টস আমাকে করেছে পার্সোনালি, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে তারা। যাই হোক, আমি আশাবাদী যে আপনি যদি এই ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনিও পারবেন। যাই হোক, আমরা এখন যেটা করবো, এখানে ক্রস দিয়ে কেটে দেবো। ওকে বন্ধুরা, আমরা ওকে করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এই ধরনের একটি অপশন চলে এসেছে, successfully send SMS, please check if you have receive SMS verification. বন্ধুরা, এখন যদি আমি এখন এটা রিসিভ করি তাহলে কিন্তু সেই ভেরিফিকেশন কোডটি কিন্তু আমার এখানে অটো সেট হয়ে যাবে, ঠিক আছে? আমি এখন সেই কাজটি করছি। তবে আপনাদের কাছে এই ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা কেউ এই কাজটি খারাপ কাজে ব্যবহার করবেন না, কেননা আপনি যদি অন্যের তথ্য চুরি করেন বা অন্যের ইমো অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করেন, এটা কিন্তু আইনীয় দণ্ডনীয় অপরাধ। যাই হোক, আমরা এখন রিসিভে ক্লিক করব। ওকে বন্ধুরা, আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এই ধরনের একটি অপশন চলে এসেছে, এখানে অ্যালাউ চলে আসছে, আমরা অ্যালাউ করে দিব, ঠিক আছে? অ্যালাউ করলে কিন্তু আমার সেই আইডিটি কিন্তু এখানে চলে আসবে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সেই আইডিটি কিন্তু আমার ফোনে লগ ইন হয়ে গেছে। এখন এই কাজটি যদি আপনারা সহজে না করতে পারেন তাহলে আরেকটি উপায় আছে, সেটা কিভাবে করবেন? আপনারা যদি এই কাজটি না করতে পারেন, একটি উপায় আছে, সেই উপায়টি খুব সহজ, সেই কথা আমি বলতেছি। যদি আপনারা এই কাজটি না করতে পারেন তাহলে আপনাকে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে যে মনে করেন যে এই ফোনটি আছে, এই ফোনটি হচ্ছে আপনার ফোন, আর আরেকটি যে ফোন আছে সেই ফোনে মনে করেন আপনার গার্লফ্রেন্ডের ফোন, সেই ফোনের আপনি সেই ফোনের ইমো আপনার ফোনে লগ ইন করতে যাচ্ছেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার যে ফোন আছে সেই ফোনের নাম কি এবং ওই আপনার ফোনের মডেল কত, এবং যার ইমো আপনার ফোনে আনতে চাচ্ছেন তার ফোনের নাম কি এবং মডেল নাম্বার কি। আমি আবার বলছি, আপনার ফোনের নাম এবং আপনার ফোনের নাম এবং আপনার ফোনের মডেল নাম্বার এবং তার ফোনের নাম এবং তার ফোনের মডেল নাম্বার লিখে কমেন্টে সেন্ড করবেন, তাহলে আমি কিন্তু ইমোর যে ওটিপি, সেই ওটিপি কিন্তু আপনাকে সেন্ড করতে পারবো। আমি আবার বলছি, আপনার ফোনের নাম এবং আপনার ফোনের মডেল নাম্বার এবং তার ফোনের নাম এবং তার ফোনের মডেল নাম্বার যদি আপনি আমাকে সেন্ড করেন তাহলে আমি একটি 4 সংখ্যার ওটিপি কোড দেবো। সেই ওটিপি কোডটি আপনি 2 মিনিটের ভিতরে, মাত্র 2 মিনিটের ভিতরে ব্যবহার করবেন। ব্যবহার করলে কিন্তু তার ফোনের যে আইডি ছিল সেই আইডিটি কিন্তু আপনার ফোনে লগ ইন হয়ে যাবে। আরেকটি কথা, অনেকে প্রশ্ন করেন যে ভাই যদি লগ ইন হয়ে যায় সে বুঝতে পারবে কিনা? হ্যাঁ, সে